বন্যার সময় তলিয়ে গিয়েছিল সোনাইর হাতিখাল সুন্দরী সড়কের একটি বৃহৎ অংশ। গুরুত্বপূর্ণ এই সড়কটি ভেঙে যাওয়ায় এগারো দিন অতিক্রান্ত হলেও রহস্যজনক উদাসীন কর্তৃপক্ষ। বিপাকে পড়েছেন বৃহত্তর এলাকার সাধারণ জনগণ সহ বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রীরা।
যে কোনো সময় বিপদ ঘটাই পড়ে, বৃষ্টি দিলেও খবর পাওয়া।
সড়কের তলিয়ে যাওয়া অংশ দিয়ে বড় বিপর্যয়ের আশঙ্কায় ভুগছেন এলাকাবাসী। নদীতে জল বাড়লে বন্যায় ভাসিয়ে নিতে পারে পূর্ব সোনাইর অন্তত কুড়িটি গ্রাম। তলিয়ে যাওয়া অংশ দ্রুত সংস্কার করার পাশাপাশি স্লুইচ গেট সচল করার দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয় জনগণ।
জলসম্পদ বিভাগ অত টাকা কি আর এটা একটা বাঁধ প্রোটেকশনের উপর তো করা যাবে, টাকার তো কোনো অভাব নেই।
কাছাড় জেলার সোনাই বিধানসভা এলাকার হাতিখাল সুন্দরী সড়ক তলিয়ে যাওয়ার প্রায় এগারো দিন অতিক্রান্ত হলেও অত্যন্ত সংবেদনশীল বিষয়টি নিয়ে কোনো হেলদোল নেই জেলার জল সম্পদ বিভাগের। যে কোনো মুহূর্তে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সোনাই নদীর জল আবার বৃদ্ধি পেলে প্লাবিত হবে বৃহত্তর পূর্ব সোনাইয়ের অন্তত কুড়িটি গ্রাম। এ পর্যন্ত প্রশাসনের তরফে কোনো ধরনের বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ জানিয়েছেন স্থানীয় জনগণ। অতি সত্বর সড়ক মেরামত করে স্লুইচ গেট পুনর্নির্মাণের দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। জানা গেছে, সড়কের তলিয়ে যাওয়া অংশ দিয়ে প্রতিদিন যাতায়াত করছেন স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি পাঁচ থেকে ছ হাজার ছাত্রছাত্রীরা। যদিও আপাতত বন্যা ভাটি হয়েছে, তবে নদীর জল আবার বাড়লে বড় বিপদের আশঙ্কা রয়েছে। অথচ প্রশাসন এখনো পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ না করায় জনমনে আতঙ্কের পাশাপাশি সৃষ্টি হয়েছে তীব্র জনক্ষোভেরও।
বিগত ফ্লাডের মধ্যে যখন এই নিচটা ভাঙ্গে গেছে, এরপরে মানে প্রশাসন ইয়ের লোকগুলো আইছে, মানে ডিপার্টমেন্টের আইয়া কিছু তারা বস্তা উস্তা দিয়া এগুলা রাখছে, কিন্তু দুই তিন দিনের মধ্যে আবার এই জায়গাটা দাবি গেছে।
হুম হুম হুম
দাবিলে এখন এই রাস্তার উপরে দিয়ে দেখো, আমাদের এই রাস্তার মধ্যে অন্ততপক্ষে ছয় থেকে সাতটা স্কুল আছে, যে স্কুলের অন্তত পক্ষে তিন থেকে চার হাজার ছাত্র আছে।
হুম।
এগুলো আওয়া যাওয়ার এমন দুই একটা ছাত্র এখানে পড়ছেও, পরে উঠানি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকে প্রায় সপ্তাহের উপরে হয়ে গেছে, মানে কোনো ধরনের কাজ হচ্ছে না এখানে। অতি সত্বর আমাদের এটাই দাবি যে অতি সত্বর ওই ডিপার্টমেন্টের মানুষগুলা এসে আপাতত বস্তা উস্তা দিয়ে যদি রাস্তাটাকে তোলা মানে বড় করে দেয়, তাহলে মানে আমাদের এই বাচ্চাগুলো আসা যাওয়ার লাগে সুবিধা হবে। আমরা উঠাইছি এরপরে, হ্যাঁ বাচ্চাগুলো স্কুলে।
আচ্ছা
এরপরে এখানে মানে এই গাড়ি নিয়ে যাওয়ার সময় গাড়িটা এখানে পড়ে গেছে।
আচ্ছা।
এটা তো ডিপার্টমেন্টের মানুষ মানে আসছে না, কেন আসছে না এটা তো বোঝা যাচ্ছে না। এটা অতি সত্বর মানে মেরামত করে দেওয়ার দাবি আমাদের একটাই দাবি।